স্বাধীনতার পঁচাত্তর বছর অতিক্রান্ত হলেও সমাজের নারীদের প্রকৃত অবস্থান কোথায় এই গুরুত্বপূর্ণ বিষয়ে লেখিকা অনিতা ঈশ্বরের লেখা প্রবন্ধ গ্রন্থ স্বাধীনতার পঁচাত্তর বছর অতিক্রান্ত হওয়ার পরেও নারীদের স্থান কোথায় প্রকাশিত হল শনিবার মাথাভাঙ্গা রেবতীর মোড় লাইব্রেরি হল ঘরে আয়োজিত ঘরোয়া অনুষ্ঠানের মাধ্যমে গ্রন্থটির আবরণ উন্মোচন করেন মাথাভাঙ্গা গার্লস স্কুলের প্রধান শিক্ষিকা চটকনা সাহা গ্রন্থটি প্রকাশ করেছেন শীতলকুচি কলেজের অবসরপ্রাপ্ত অধ্যাপক আফজাল হোসেন বইটির মুখবন্ধ লিখেছেন বিশিষ্ট গবেষক রাজস্বী বিশ্বাস অনুষ্ঠানের শুরুতেই জারভেড়া ফুল দিয়ে আমন্ত্রিত অতিথিতে সম্মান জানানো হয় এরপর প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয় এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাথাভাঙ্গা বিবেকানন্দ বিদ্যামন্দিরের প্রধান শিক্ষিকা মৌসুমী অধিকারী নিউ মাথাভাঙ্গা হাইস্কুলের প্রধান শিক্ষিকা নমিতা সাহা বিশিষ্ট পঞ্চালক অনুরাগী হীরেন্দ্রনাথ বর্মন প্রমুখ লেখিকা অনিতা ঈশ্বরের বক্তব্যে উঠে আসে স্বাধীনতার এত বছর পরেও সমাজে নারীদের অবস্থান সংক্রান্ত নানান দিক তিনি নারীর অধিকার ও সমানাধিকারের প্রসঙ্গে গুরুত্ব দেন উদ্বোধক এবং অন্যান্য অতিথিরাও সমাজে নারীদের বর্তমান পরিস্থিতি নিয়ে তাদের মূল্যবান মতামত প্রকাশ করেন সমগ্র অনুষ্ঠানটি দক্ষতা উন্মোচন হয়ে গেল এখন আজকের অনুষ্ঠানের উদ্বোধক মাননীয় চিত্রনা সাহা মহাশয়কে মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি